শাওন, শাড়ি কেনা তো শেষ, চল এবার বাসায় যাই।
ভাবি, একটা শাড়ি কিনলে হবে? আপনার আদরের একটা মাত্র ছোট বোন, আরো চার পাঁচ দোকান দেখি।
না না না, তুমি এমনি অনেক কষ্ট করেছো, সবগুলো শপ নিয়ে ঘুরেছো, এখন যাই চলো।
তাতে কি হয়েছে, আমার তো কোনো সমস্যা নেই, আমি একদম ফ্রি আছি।
আচ্ছা তুমি একটু দাঁড়াও, তোমাদের ভাইয়া ফোন দিচ্ছে। হ্যাঁ।
তুমি সবসময় আবার তাকিয়ে থাকো কেন? আমার মাথায় কি শিং গজিয়েছে?
সিংহ যায়নি, তবে তোমার চোখে জাদু আছে, কেন জানি ম্যাগনেটের মতো লক হয়ে যায়।
আবার ফ্লার্টিং?
ফ্লার্টিং করতেছি না, সত্যি বলতেছি।
হুম, বুঝতে পেরেছি।
তৃষা, পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস দেখতে চাও?
কি?
তাহলে আমার চোখে তাকাও, অ্যান্সারটা পেয়ে যাবে।